দিক দিয়ে ভালো, চারিত্রিক দিক দিয়ে ভালো, হ্যাঁ, তখন গা হ্যাঁ মনে করো যে আমার আল্লাহ ছাড়া মাবুদ ইসলাম ধর্ম নাই, হ্যাঁ হেদের ধর্মে না থাকলে কি আর হেরা, কিন্তু হ্যাঁ এটা যদি জানতো যে আল্লাহ ছাড়া সত্য কোনো মাবুদ নাই, তাহলে অবশ্যই সে তার জান মালের সে তার স্পেশাল একটা সে এই অন্তিম সময়টা সে তার জীবন মরণ সময় যখন সে পাড়ি দিতেছে, ওই মুহূর্তে সে ঘুরতেছে কাকে নিয়ে?
দীর্ঘ প্রায় 1.5 বছর পর
চিন্তা করে দেখছেন?
আবার এই
হ্যাঁ, তুই যদি আসার গায়ে বেটা পড়ে যাস গায়ে পড়ে গেলে তুই আর উঠতে পারবি না, শেষ।
ইস্ট টাউনে মনির ভাইয়ের সাথে।
তোরে তুই একটা সত্য মাবুদের যে ইবাদত করে, তার হাতে তোর তোমরা দেওয়া উচিত, তার হাতে এক গ্লাস পানি খাওয়া, তার দোয়া নে তুই। একটা মমিন তার টাকাটা খাইলে সে আল্লাহর কাছে যখন প্রার্থনা করে যে আল্লাহ আমার বছরে নিয়ে গেল, আল্লাহ আমার তো একটা রিজিকের ব্যবস্থা ছিল, তুমি আল্লাহ তারও মাফ করে দিও, আমারও মাফ করে দিও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বড় দয়াবান, উনি বড় গাফুর রাহিম, আল্লাহ পাক অবশ্যই ক্ষমা করে দেবে। এই সমস্ত ফাসেক লোকদের কারণে মুসলিম জীবনে বরকত উঠে গেছে গা, বুঝছেন? কারণ এরা লা ইলাহা ইল্লাল্লাহ ভুল করে, বুঝছেন?